পাবনার ভাঙ্গুড়ায় যুবদল নেতা রোকনুজ্জামান রাজীব ফেসবুকে শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করে পোস্ট দেওয়ায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। ২৬শে মার্চ রাতে দেয়া তার এই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দলের মধ্যে আলোচনা সমালোচনা শুরু হলে তিনি পোস্টটি সরিয়ে নেন। রোকনুজ্জামান রাজীব ভাঙ্গুড়া পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। তার এই পোস্টের সমালোচনা করে দলের অনেক নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়েছেন। জানা গেছে, কিছুদিন আগে রাজীবের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগও উঠেছিল। এর আগে তিনি ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন দায়িত্বে ছিলেন। বুধবার রাতে রাজীব তার ফেসবুক পোস্টে লেখেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ গভীর রাতে অর্থাৎ ২৬শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। তার এই পোস্টে অনেকেই তাকে অল্প শিক্ষিত উল্লেখ করে সমালোচনা করেছেন। বিষয়টি স্বীকার করে যুবদল নেতা রোকনুজ্জামান রাজীব বলেন, কম্পিউটারের টাইপগত ভুল হয়েছে, যেখানে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছবি আছে। এমন ছোটখাটো ভুল সবারই হতে পারে, এটা নিয়ে এত কিছু করার দরকার নেই। এ বিষয়ে পাবনা জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা বলেন, বিষয়টি তার জানা নেই। খোঁজ খবর নিয়ে সত্যতা যাচাই করে ওই নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।